আজকে গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট ছাড়াই আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা কিচেন কম্পোস্ট দিয়ে তার সাথে সামান্য মাত্র মাটি মিশিয়ে পালং শাক চাষ করব ছোট্ট একটা প্লাস্টিক গামলার মধ্যে। তো প্রথমে আমি অনেকটা পরিমাণে কিচেন কম্পোস্ট নিয়ে নিচ্ছি আর অল্প সামান্য মাটি মিশিয়ে দেখুন এইভাবে যে পনেরো বাই ছয় ইঞ্চি গ্রো ব্যাগগুলো হয় তার মধ্যে এই পালং শাক লাগাবো। এই রকম সাইজের গ্রো ব্যাগগুলো যে কোনো শাক আপনারা বসাতে পারেন। তারপর সমস্ত মাটিগুলোকে মিশিয়ে সুন্দরভাবে বিছিয়ে দিলাম। তারপর অল্প পরিমাণে জল দিয়ে মাটিটাকে ভালো করে ভিজিয়ে নেব। তারপর দেখুন এই যে বারো ঘন্টা ধরে ভেজানো পালং বীজগুলো ছেঁকে নিয়ে ফাঙ্গিসাইড মিশিয়ে এইভাবে হালকা করে ছড়িয়ে দিতে হবে এবং তার উপরে বালি এবং মাটি মেশানো হালকা করে স্প্রিঙ্কেল করে দিতে হবে। তারপর অল্প সামান্য জল ছিটিয়ে দিতে হবে। আর এইভাবে আপনারা একদম রোদের মধ্যে রেখে দিতে পারেন, কিছুদিনের মধ্যেই সমস্ত শাক বেরিয়ে যাবে।